আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলতে চাচ্ছিলাম। বাংলাদেশের যে দশটি জেলা পানিতে ডুবে গেছে, এটা দেখার পর ভাই চোখে কি বলবো, চোখে পানি ধরে রাখা যায় না, এত কষ্ট। আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুন। আমরা এতটাই দূরে যে আসবো, মানুষের সাথে কাজ করব, এটা তো পারতেছি না। শুধু এটাই বলতেছি সারা বাংলাদেশের মানুষের কাছে, যদি কেউ পারেন, যে যা পারেন, যেভাবে পারেন মানুষকে উদ্ধার করেন, মানুষের এই পানিবন্দি থেকে রক্ষা করেন। আমরা পারবো আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ এই মানুষগুলোকে আপনি করেন, বাঁচান। এত কষ্ট, এত কিছু যা দেখি মোবাইল ফোনে, অনলাইনের মাধ্যমে যত যা কিছু দেখি, সেটা দেখার পরে চোখে পানি চলে আসে ভাই। পানি রাখার মতো কোনো ভাষায় প্রকাশ করা যায় না, এত কষ্ট মানুষের।